মর্নিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা ছয়ই সেপ্টেম্বরে যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলির ডিটেলস অ্যানালাইসিস করব। শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। According to the Fortune India দু হাজার চব্বিশ list, who is the richest woman in India? Fortune India দু হাজার চব্বিশ তালিকা অনুসারে ভারতের সবচেয়ে ধনী মহিলা কে? এটার অ্যান্সার হবে সাবিত্রী জিন্দাল। সাবিত্রী জিন্দাল ভারতের সবচেয়ে ধনী মহিলা অ্যাকর্ডিং টু ফরচুন ইন্ডিয়া দু হাজার চব্বিশ লিস্ট অনুযায়ী। এই যে দু হাজার চব্বিশ সালের হিসাবে ভারতের সবচেয়ে ধনী মহিলা হলেন সাবিত্রী জিন্দাল। তিনি এপি জিন্দাল গ্রুপের চেয়ারপারসন ইন্টারমিডিয়েট এবং প্রায় ninety thirty nine point seven five billion সম্পদের সম্পদ রয়েছে, মানে তার সম্পদের পরিমাণ হচ্ছে ninety thirty nine point five billion dollar. এই যে নিয়েছে সাবিত্রী জিন্দাল। নেক্সট কোশ্চেন চলে যায়। Where will the India U S joint military exercise Yudh Abhyas দু হাজার চব্বিশ be organised? Bharat মার্কিন যৌথ সামরিক মহড়া যুদ্ধ অভিযান দু হাজার চব্বিশ কোথায় আয়োজিত হবে? এটার অ্যান্সার হবে রাজস্থানে। রাজস্থানে এটা আয়োজন হয়েছে। এই যে ভারত মার্কিন যৌথ সামরিক মহড়া যুদ্ধ অভিযান দু হাজার চব্বিশ নয় থেকে চব্বিশে September দু হাজার চব্বিশ পর্যন্ত রাজস্থানে মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হবে। জাস্ট কোথায় মনে রাখলে হবে, এটা ফার্স্ট কোশ্চেন হচ্ছে যুদ্ধ অভিযান দু হাজার চব্বিশ কোন দুটি দেশের মধ্যে হবে? ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে হবে। কোথায় অনুষ্ঠিত হবে? মহারাজা ফিল্ড ফায়ারিং রাজস্থান এটা অনুষ্ঠিত হবে। কবে থেকে? নয় September থেকে চব্বিশে September অবধি। কোন দেশের মধ্যে হচ্ছে, অভিযানটার নাম কি, কোথায় অনুষ্ঠিত হবে, এই তিনটে মনে রাখলে হবে জাস্ট। নেক্সট কোশ্চেন চলে যায় যে world second tallest building will be build in Dubai, what is be its name? Dubai নির্মিত হবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভবন বিল্ডিং, এর নাম কি হবে? এর নাম হবে বুর্জ আজিজ আজিজি বুর্জ আজিজি এটার নাম হবে। এই যে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভবন যা দুবাই নির্মিত হতে চলেছে তার নাম হলো বুর্জ আজিজি। এটি চিত্তাকর্ষক স্কাই স্ক্র্যাপটি দুশো সাঁইত্রিশ ফুট দুশো দু হাজার তিনশো সাতাত্তর ফুট সাতশো পঁচিশ মিটার লম্বা হবে এবং দুশো দু হাজার আঠাশ সালের মধ্যে এটি সম্পূর্ণ হবে বলে আশা করা যাচ্ছে। কি নামটা? বুর্জ আজিজি। বুর্জ আজিজি। ছবিটা আমরা দেখে নিই কেমন হবে। এই এইরকম হবে এটা বুর্জ আজিজি, এটা ছবি বুর্জ আজিজি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Woman festival is celebrated Onam Onam festival celebrated which of the following state? নিচের কোন রাজ্যে ওনাম উৎসব পালিত হয়? এটা অ্যান্সার হবে কেরালাতে মেনলি উৎসবটা পালিত হয় ওনাম, কিন্তু এছাড়াও কর্ণাটক কিছু অঞ্চলে পালিত হয়। আমরা দেখে নিচ্ছি। এই যে ওনাম প্রধানত কেরালা রাজ্যে পালিত হয়, এছাড়াও তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র সহ ভারতের অন্যান্য অংশে মালায়ালিম সম্প্রদায় দ্বারা এটি পালন করা হয়।
যেমনি আমাদের দুর্গাপুজো ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে বেশি পপুলার কিনা, এছাড়াও ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় দুর্গাপুজো হয় কিনা, তো সেই রকম এটা ওনাম ফেস্টিভ্যালটি কেরালা রাজ্যে মেনলি সেলিব্রেট করা হয়। এছাড়াও বিভিন্ন স্টেট তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্রে যেসব তা মালায়ালাম সম্প্রদায় আছে তারা এই ওনাম ফেস্টিভ্যালটি সেলিব্রেট করে সেই সব জায়গাতেও। এই যে ওনাম ফেস্টিভ্যাল এইভাবে সেলিব্রেট করা হয়। এবার নেক্সট চলে যায়, Where was the first joint commander conference held? প্রথম যৌথ কমান্ডার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে লখনৌ। লখনৌতে প্রথম জয়েন্ট কমান্ডার কমান্ডার্স কনফারেন্স হয়। প্রথম জয়েন্ট কমান্ডার্স কনফারেন্স লখনৌতে হেডকোয়ার্টার সেন্ট্রাল কমান্ডে অনুষ্ঠিত হয়েছিল। এই ইভেন্টটি চার থেকে পাঁচ September দু হাজার চব্বিশে হয়েছে। ভবিষ্যতে যুদ্ধর সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে রূপান্তরের দিকে মনোনিবেশ করেছে। জাস্ট মনে রাখলে হবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল প্রথম জয়েন্ট কমান্ডার্স কনফারেন্স, এটা লখনৌ হেডকোয়ার্টার সেন্ট্রাল কমান্ডার্সে অনুষ্ঠিত হয়েছিল। এই যে জয়েন্ট কমান্ডার্স মানে air force, Indian army, navy সব একসঙ্গে ই করেছিল। হ্যাঁ, নেক্সট কোশ্চেন চলে যায়, Who has been appointed as the new prime minister of France? ফ্রান্সের প্রধানমন্ত্রী কাকে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার মিচেল বার্নিয়ার, মাইকেল মাইকেল বার্নিয়ারকে ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার হিসেবে নিযুক্ত করা হয়েছে। ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার মিশেল, মাইকেল না মিশেল বার্নিয়ার। তিনি পাঁচই September দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো কর্তৃক নিযুক্ত হয়েছে, ম্যাক্রন। মনে রাখতে হবে, এটা দুটো দেওয়া আছে, দুটো নামই মনে রাখতে হবে। ফ্রান্সের প্রাইম মিনিস্টার নাম কি? মিশেল বার্নিয়ার, এবং রাষ্ট্রপতির নাম কি? প্রেসিডেন্টের নাম ইমা Emmanuel Macron Macron Emmanuel Macron Emmanuel Macron, নাম দুটো মনে রাখতে হবে। এবার নেক্সট চলে যায়, ইনি হচ্ছেন নতুন প্রাইম মিনিস্টার। নেক্সট কোশ্চেন চলে যায়, In which place will the Uttar Pradesh government open a Vedic three D museum? Uttar Pradesh সরকার কোন জায়গায় একটি বেদিক থ্রি ডি জাদুঘর খুলবে? এটা আনসার বারাণসীতে। উত্তরপ্রদেশ সরকার বারাণসীতে একটি বেদিক থ্রি ডি মিউজিয়াম খুলবে। দেখে নি, উত্তরপ্রদেশ সরকার বারাণসী বিশেষ করে সম্পূর্ণ সম্পূর্ণানন্দ সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়ের মূল ভবনে একটি বৈদিক থ্রি ডি জাদুঘর খোলার পরিকল্পনা করছে। কোন নিতে? সম্পূর্ণানন্দ সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় মূল ভবনে। এই জাদুঘরটি ভারতীয় জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিদ এবং বৈদিক সাহিত্যের জন্য উৎসর্গীকৃত হবে, যা বৈদিক সাহিত্যের বিবর্তন ও ভারতীয় ঋষিদের অবদানে প্রদর্শন করবে।
এখান থেকে কী কোশ্চেন আসলে দেখে নিই। এটা উত্তরপ্রদেশে তৈরি করা হবে। এটা আরেকটা কোশ্চেন আছে, প্রথম ভারতের প্রথম বৈদিক থ্রি ডি জাদুঘর কোথায় তৈরি করা হচ্ছে? উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে কোথায় তৈরি করা হচ্ছে? বারাণসীতে। বারাণসীর কোথায়? সম্পূর্ণানন্দ সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়ের মূল ভবনে। এটা উদ্দেশ্য হচ্ছে ভারতের জ্যোতির্বিদ, জ্যোতিষশাস্ত্র, বৈদিক সাহিত্য সম্পর্কে আরও প্রচার করা, মানে তুলে ধরা ভারতের অবদান। নেক্সট কোশ্চেন চলে যায়। Who among the following is the oldest India to swim across English Channel solo? নিচের মধ্যে কে ইংলিশ চ্যানেলে এককভাবে সাঁতার কেটে ভারতবর্ষের প্রাচীনতম, মানে সবচেয়ে বেশি বয়সে কে ইংলিশ চ্যানেল একা সাঁতার কেটে পার করেছে? এটার নাম হচ্ছে সিদ্ধার্থ আগরওয়াল। সিদ্ধার্থ আগরওয়াল সবচেয়ে বেশি বয়সে ইংলিশ চ্যানেল পার করেছে। এই যে ইংলিশ চ্যানেল এককভাবে সাঁতার কাটার জন্য সবচেয়ে বয়স্ক ভারতীয় হলেন সিদ্ধার্থ আগরওয়াল। ফর্টি নাইন বছর বয়সে তিনি উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশে সাঁতার শেষ করে বিয়াল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পনেরো ঘন্টা ছয় মিনিট সময় নেন। মনে রাখতে হবে সবচেয়ে বেশি বয়সে কোন ভারতীয় সবচেয়ে বেশি বয়সে ইংলিশ চ্যানেল পার করেছে, এটা আনসার হবে সিদ্ধার্থ আগরওয়াল। এই যে ফর্টি নাইন বছর বয়সে সিদ্ধার্থ আগরওয়াল এটা পার করেছে। এই যে সিদ্ধার্থ আগরওয়াল। এবার নেক্সট চলে যায়। Recently President Draupadi Murmu inaugurated Vishwashanti Buddha Vihar in which district of Maharashtra? সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর মহারাষ্ট্রের কোন জেলায় বিশ্বশাস্তি বিশ্বশান্তি যুদ্ধ বুদ্ধ বিহার উদ্বোধন করেছে? এটা অ্যান্সার হবে লাটুর। জাস্ট মনে রাখলে হবে দ্রৌপদী মুর্মুর এই যে বিশ্বশান্তি বুদ্ধ বিহার এটা ইনগ্রেট করেছে। এটা কোথায়? এটা মহারাষ্ট্র ইনগ্রেট করেছে। মহারাষ্ট্র কোথায়? লাতুরে। দেখে নিন এটা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্প্রতি লাতুর জেলায় বিশেষ করে কি উদগিরে বিশ্বশান্তি বুদ্ধ বিহার উদ্বোধন করেছে। দেখে নি ছবিটা, এই যে এখানে উদ্বোধন করেছেন, ছবিটা দেখে নি, এই যে এইটা উদ্বোধন করেছেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর। এবার নেক্সট চলে যায়। Where is the first international solar festival being organized? প্রথম আন্তর্জাতিক সৌর উৎসব কোথায় আয়োজিত হচ্ছে? এটা অ্যান্সার হবে ইন্ডিয়া। ইন্ডিয়ার নিউ দিল্লিতে প্রথম এই সোলার ফেস্টিভ্যালটি অর্গানাইজ করা হয়েছে। ভারতের নয় দিয়ে পাঁচ থেকে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রথম আন্তর্জাতিক সৌর উৎসবের আয়োজন করা হয়েছে। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স দ্বারা আয়োজিত ইভেন্টের লক্ষ্য একটি সৌরশক্তি চালিত ভবিষ্যতের জন্য আন্তর্জাতিক সহযোগিতা প্রচার করা। মানে সৌরশক্তি চালিত একটি উন্নত ভবিষ্যতের জন্য উন্নত ভবিষ্যৎ তৈরি করা, এর জন্য ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স একটি ই করেছিল, আন্তর্জাতিক সৌর উৎসবের আয়োজন করা হয়েছিল ভারতের নয়াদিল্লিতে, এই ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ। এই যে নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has been appointed as the ambassador of I T T F Foundation?
সরি, এটা একটু গন্ডগোল হয়ে গেছে। Who has been appointed, এই যে আইটিটিএফ এর ফাউন্ডেশনের অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা বাংলাটা একটু ভুল আছে, এটা আমি একটু ঠিক করে নেবো, সরি। এটা নিযুক্ত হয়েছে আইটিটিএফ ফাউন্ডেশন হিসেবে অ্যাম্বাসাডার হিসেবে। এটা আনসার হবে সার্থাল কমল, শরৎ কমল, শরৎ কমল, শরৎ কমলকে আইটিটিএফ এর ফাউন্ডেশন ফাউন্ডেশন অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই ভারতীয় টেবিল টেনিস কিংবদন্তি শরৎ কমলকে আইটিটিএফ এর ফাউন্ডেশন রাষ্ট্রদূত অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে। এই মর্যাদাপূর্ণ ভূমিকায় খেলাধুলা তার উল্লেখযোগ্য অবদান বিশ্বব্যাপী উচ্চাকাঙ্ক্ষী টেবিল টেনিস খেলোয়াড়দের অনুপ্রেরিত প্রভাবিত করার ক্ষমতাকে স্বীকৃতি দেবে। জাস্ট মনে রাখলে হবে আইটিটিএফ এর ফাউন্ডেশন কাকে অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করেছে? সার্থাল শরৎ কমলকে, টেবিল টেনিস প্লেয়ার ইন্ডিয়ার শরৎ কমল, তাকে নিযুক্ত হয়েছে। টেবিল টেনিস প্লেয়ার শরৎ কমল তাকে নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who was the first Indian archer to win a gold medal Paralympic? প্যারাঅলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় তীরন্দাজকে? এটার আনসার হবে হরবিন্দর সিং। হরবিন্দর সিং প্রথম ভারতীয় যিনি প্যারাঅলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছে। প্যারাঅলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় তীরন্দাজ হলে হরবিন্দর সিং। দু হাজার চব্বিশ সালে প্যারিস প্যারাঅলিম্পিকে তিনি ফাইনালে পোল্যান্ডের লুকাস সিরিজকে হারিয়ে ঐতিহাসিক অর্জন করেছে। এখানে কী কোশ্চেন আসবে দেখিনি। ফার্স্ট, এই যে ফার্স্ট কোশ্চেন আসবে, প্যারাঅলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে তীরন্দাজকে? এটা আনসার হবে হরবিন্দর সিং। আর একটা কোশ্চেন আসবে, হরবিন্দর সিং দু হাজার চব্বিশে প্যারিস প্যারালিম্পিকে কোন মেডেল জয়লাভ করেছিলেন? এটা আনসার হবে গোল্ড মেডেল জয়লাভ করেছে। আর একটা কোশ্চেন তবে গোল্ড মেডেল তিনি কোন খেলায় জয়লাভ করেছিলেন? এটা আনসার তীরন্দাজে, আর্চারিতে। আর একটা কোশ্চেন তিনি কাকে হারিয়েছেন? পোল্যান্ডের লুকাস সিরিজকে হারিয়ে এই অ্যাওয়ার্ডটি জিতেছে, মানে গোল্ড মেডেলটা জিতেছে। এই যে গোল্ড মেডেল জিতেছে এই যে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, How many teachers get National Teacher Award দু হাজার চব্বিশ? কতজন শিক্ষক জাতীয় শিক্ষা পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছে? এটা আনসার বিরাশি জন। বিরাশি জনকে দ্রৌপদী মুর্মুর এই ন্যাশনাল টিচার অ্যাওয়ার্ডটি দিয়েছে। দু হাজার চব্বিশে বিরাশি জন, দু হাজার চব্বিশ সালে বিরাশি জন শিক্ষক জাতীয় শিক্ষক পুরস্কার পেয়েছেন। পুরস্কার প্রদান করে ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এই পাঁচই September দু হাজার চব্বিশে। কে পুরস্কার প্রদান করেছে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কবে ই করেছে? পাঁচই September পালন করেছে, বিরাশি জন টিচারকে দিয়েছেন। নেক্সট কোশ্চেন চলে যায়, Which game is the famous Duleep Trophy Association? বিখ্যাত দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা সবাই জানো, ক্রিকেটের সঙ্গে দিলীপ ট্রফি যুক্ত। দেখে নিই, এটা দিলীপ ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত। এটি ভারতের একটি ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট প্রতিযোগিতা, যার নাম নওরাগড়ের কুমার সি দুলীপ হরজি দুলীপ সিং হরজির নামে পরিচিত। এই টুর্নামেন্টটি ভারতের বিভিন্ন জায়গা থেকে দক্ষ লেভেলের যারা খেলোয়াড় তাদেরকে বাছাই করে ন্যাশনাল লেভেলে খেলার জন্য প্রস্তুত করে।
এটি কুমার সি দিলীপ পিচিং নারওয়াঙ্গার, এর নাম অনুসারে হয়েছে। এই যে এটা হচ্ছে দিলীপ ট্রফি। আর নেক্সট কোশ্চেন চলে যায় আজকে last question, under which mission was the virus war Abhyas conduct in Rajasthan? Rajasthan কোন মিশনের অধীনে ভাইরাস যুদ্ধ অভিযান পরিচালিত হচ্ছে? এটা answer national one health mission, national one health মিশনের উদ্দেশ্যে। ন্যাশনাল ওয়ান হেলথ মিশনের অধীনে ভাইরাস যুদ্ধ অভিযান, বিষাণু যুদ্ধ অভিযানে পরিচিত হচ্ছেন। এই বৃহৎ আকারে মক ড্রিলটি দেশে মহামারী প্রস্তুতি মূল্যায়ন করার জন্য সাতাশ থেকে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ রাজস্থানে আজমির জেলা হয়েছে। এটি মনে রাখতে হবে। এই যে ভাইরাস ওয়ার অভিযান, বিষাণু বিরুদ্ধ অভিযান, এটা কোথায় হয়েছে? রাজস্থানে হয়েছে এটা, আজমির জেলায়। কবে থেকে কবে হয়েছে? সাতাশ থেকে একত্রিশ আগস্ট হয়েছে দু হাজার চব্বিশে। এর ন্যাশনাল ওয়ান হেলথ মিশনের আন্ডারে এটা হয়েছে। সেটুকু মনে রাখলে হবে, ছবিটা দেখে নিয়ে। এই যে, তো আজকের মতো এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দেবে। আমরা আবার নতুন।